বাংলাদেশি ভর্তি। আমি সিলেবাস সেদিনকে মার্কেটিং করতে গেছি, আমি মনে হয় একা ইন্ডিয়ান ছিলাম মনে হয়, পুরো বাংলাদেশিরা পুরো এখান থেকে চিকিৎসা করে ডাইরেক্ট এখান থেকে শপিং করে চলে যায়, কারণ ওখানে পাওয়া যায় না এত রিজনেবল প্রাইসে, সস্তায় এত সুন্দর জিনিস পাওয়া যায়।
এত সুন্দর জিনিস, তার জন্য ওরা পাকিস্তানের হেল্প নিতে চাইছে, যারা কিনা উনিশশো একাত্তরে ওদের জীবন নরক করে দিয়েছে।
হুম, মানে ওরা ইন্ডিয়াকে শত্রু ভাবছে, কিন্তু ইন্ডিয়াই বরাবর ওদেরকে হেল্প করে এসছে, ইন্ডিয়াতেই আশ্রয়, ওদের চিকিৎসা বলো।
ওরা ইন্ডিয়াকে শত্রু ভাবছে, হেল্প করে এসছে। হুম,
এখন বাংলাদেশের টমেটোর দাম জানো কত?
কত?
পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস, মানে চার পিস কিনলে একশো টাকা।
হ্যাঁ, আর ওরা যেসব জিনিস প্রোডাক্ট ইউজ করে সব চায়না থেকে চাইনিজ মালগুলো ইউজ করে, যেটা হলো দুদিন বাদে সোল খুলে যাবে, ইলেকট্রনিক দুদিন বাদে খারাপ হয়ে যাবে। ইন্ডিয়ার দিকে তাক করে রেখেছে ক্ষেপণাস্ত্র, ওদের মানে কি কি ব্যাপারটা কি হয়েছে?
ব্যাপারটা কিছুই না, পাকিস্তানের থেকে বাংলাদেশ পনেরো থেকে কুড়িখানা ক্ষেপণাস্ত্র কিনছে, যেগুলো কিনা ওরা ইন্ডিয়ার দিকে তাক করে রাখবে।
হুম, আচ্ছা,
আর ওরা ভাবছে ওরা নিউক্লিয়ার ওয়ারহেড, নিউক্লিয়ার মিসাইল পাকিস্তানের থেকে পাবে, যেটা কিনা কখনোই সম্ভব না।
আচ্ছা, হুম হুম হুম, ওরা বা
ঠিক আছে, ওরা পাবে ভাবছে, আর ওরা ভাবছে ওটা দিয়ে ওরা ইন্ডিয়াকে ঠেকাবে, কিন্তু ওরা এটা বুঝতে পারছে না যে ইন্ডিয়া কখনোই বাংলাদেশকে অ্যাটাক করতে যাবে না।
হুম হুম, সেটাই,
ইন্ডিয়ার কি দায় পড়েছে? ইন্ডিয়ার দরকার কি বাংলাদেশকে অ্যাটাক করার? কিন্তু ওরা নিজেরাই ভেবে নিচ্ছে যে ইন্ডিয়া যে কোনো দিন ওদের অ্যাটাক করতে পারে, সেই জন্য ওরা তৈরি হয়ে থাকবে।
হুম
আর তার জন্য ওরা পাকিস্তানের হেল্প নিতে চাইছে, যারা কিনা উনিশশো একাত্তরে ওদের জীবন নরক করে দিয়েছে।
হুম। আর এটা কি তুমি জানো, পাকিস্তান বাংলাদেশকে পুরো হাতিয়ে নেওয়ার প্ল্যানিং, আর এই চক্রান্তে ওরা ফাঁসবে, ওরা আর ওরা নিজেরও বুঝতে পারছে না, কিন্তু মানে ওরা ইন্ডিয়াকে শত্রু ভাবছে, কিন্তু ইন্ডিয়াই বরাবর ওদেরকে হেল্প করে এসছে, ইন্ডিয়াতেই আশ্রয়, ওদের চিকিৎসা বলো, ওদের ট্রান্স ওরা তুমি আজকের ডেটে তুমি ভালো করে তুমি জানবে, তুমি ধর্মতলা থেকে শুরু করে তুমি এদিক ওদিক তুমি যাও, দেখো সল্টলেক থেকে শুরু করে সব গেস্ট হাউস থেকে শুরু করে মার্কেট থেকে শ্রীলেদার্স থেকে শুরু করে বাংলাদেশি ভর্তি।
ফাঁসবে তো না, বুঝতে পারছে না। ওরা ইন্ডিয়াকে শত্রু ভাবছে, হেল্প করে এসছে। হুম হুম, সব বাংলাদেশি ভর্তি,
আমি শ্রীলেদার্স সেদিনকে মার্কেটিং করতে গেছি, আমি মনে হয় একা ইন্ডিয়ান ছিলাম মনে হয়, পুরো বাংলাদেশিরা পুরো এখান থেকে চিকিৎসা করে ডাইরেক্ট এখান থেকে শপিং করে চলে যায়, কারণ ওখানে পাওয়া যায় না এত রিজনেবল প্রাইসে, সস্তায় এত সুন্দর জিনিস পাওয়া যায় না।
এত সুন্দর জিনিস।
আর ওরা যেসব জিনিস প্রোডাক্ট ইউজ করে সব চায়না থেকে চাইনিজ মালগুলো ইউজ করে, যেটা হলো দুদিন বাদে সোল খুলে যাবে, ইলেকট্রনিক দুদিন বাদে খারাপ হয়ে যাবে। সে এত বছর বাদে রয়্যাল এনফিল্ড আসলো ওদের এখানে।
হুম, তা ওরা কি বলছে, এটা নাকি ইংল্যান্ডের কোম্পানি? আদৌ না, এইচআর মোটরস এর company Royal Enfield Indian company. হ্যাঁ, রয়্যাল এনফিল্ড আগে ইংল্যান্ডের কোম্পানি ছিল, তারপর ইন্ডিয়ান এইচআর মোটরস ওদের কিনে নিয়েছে সত্যটা, ঠিক আছে।
হুম, হ্যাঁ,
তো রয়্যাল এনফিল্ড এখন ইন্ডিয়ান কোম্পানি, মোটেও ইংল্যান্ডের কোম্পানি না। বাংলাদেশিরা এটা ভুল প্রচার করছে।
আরে ওরা তো সবসময় ভুল প্রচার করে।